মেলার ঠিক ভিতর দিকে ঢুকে এলে দেখবে এখানে একটা মেগা ফান জোন বলে লেখা আছে। চলো দেখি এর ভিতরে কি হচ্ছে, আজকে তোমাদেরকে এখানে ভিতরে গিয়ে দেখাবো। তো ভিতরে গিয়ে দেখি আমরা কি হচ্ছে ভিতরে। দাঁড়িয়ে রয়েছে এই সায়েন্স সিটি বিজ্ঞান নগরী, মানে সায়েন্স সিটির ঠিক সামনে। ওই যে দূরে গেট থেকে ঢুকে ঠিক ডান দিকে একটু ঘুরে এসেই তোমরা দেখতে পাবে এখানে রোপওয়ের টিকিট কাউন্টারটা রয়েছে। এখানে মার্কিং করা আছে mega trade fair this way. আমরা এই পথেই আগিয়ে যাব। শর্টকাটে যদি আসতে চাও তো এই যে দেখো বিশ্ব বাংলা লেখা বলটি রয়েছে, ঠিক যে উঁচু এই যে বিল্ডিংটা রয়েছে, এই উঁচু বিল্ডিংয়ে এই যে সাবওয়ের অপোজিট দিকেই গেট নাম্বার 2 রয়েছে। তো কিছুটা হেঁটে আসার পর আমরা এই যে গেটে, মেলার ঠিক গেটের সামনে চলে এসেছি। আমরা হেঁটে এলাম, ঠিক এদিক থেকে আমরা হেঁটে এলাম। এখানে ঠিক দেখাচ্ছি তোমাদের, এই যে গেটটা রয়েছে, আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। এই গেট দিয়ে প্রবেশ করলে আমরা আশা খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, লাইট দিয়ে সাজানো রয়েছে। মেলার ঠিক গেট এটা। আর ঠিক ডান দিকে এই যে টিকিট কাউন্টারটা রয়েছে, কাউন্টারে এখনও অসংখ্য ভিড় রয়েছে। দেখো মেগা টিকিট কাউন্টার এখানে রয়েছে, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। পার হেড এন্ট্রি 70 টাকা করে। চলো ভিতরে ঢুকবো। আমি টিকিট কেটে নিয়েছি, এই আমার হাতে টিকিট রয়েছে, আমি টিকিট কেটে নিয়েছি। পার হেড 70 টাকা করে টিকিট পড়লো। তো আমরা তিনজন এসেছি, আমাদের 210 টাকা খরচা হয়েছে।
হলের ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করবেন না।
মেলায় প্রচুর লোকজনের ভিড় রয়েছে, অসংখ্য মানুষের ভিড়, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
আফগানিস্তান হলের ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা অ্যালাউড নেই।
এখানে গিফট কাউন্টার রয়েছে।
আফগানিস্তান হলের ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করবেন।
এই দেখো এখানে কত সুন্দর ফুলের কালেকশন রয়েছে। এখানে দেখো পিতলের জিনিসের কিছু কালেকশন রয়েছে, ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফট। দেখো এখানে বড় বড় হাতিগুলো রাখা রয়েছে। এখানে দেখো কিছু কালেকশন রয়েছে, ইলেকট্রিকের সিস্টেম করা আছে, ওয়াটারফলস করা রয়েছে, কিছু কালেকশন রয়েছে। এখানে দেখো এই যে 3D, দেখো এটা দেখা যাচ্ছে কৃষ্ণার একটা ছবি রয়েছে, আর ওইদিকে গণেশের একটা ছবি রয়েছে, এখানে দুটো ময়ূরের ছবি রয়েছে, ঘোড়ার ছবি রয়েছে। এই শীতে কুলারেরও কালেকশন রয়েছে কিন্তু এখানে দেখো কুলার, এখানে ইম্প্যাক্ট কোম্পানির কুলারের কিছু কালেকশন রয়েছে। এখানে কিছু কালেকশন রয়েছে। দেখো এখানে হরিণ বাঘের মূর্তি রয়েছে, এখানে কিছু ঘোড়ার মূর্তি রয়েছে। মাত্র একটা দোকান ঘুরেছি, এত মানুষের ভিড়, প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যেই ঘুরতে হচ্ছে। আমি একা আসিনি, আমার সাথে আমার ছেলে এসেছে, আমার ওয়াইফ এসেছে। এখানে দেখো একটা এন্ট্রি গেট রয়েছে, এটা দুবাই, ইজিপ্ট, ইরানের এন্ট্রি গেট। চলো এইখানে ঢুকে দেখি কি আছে, তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এখানে ভিতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে বিভিন্ন কালেকশন রয়েছে। এখানে জামা কাপড়ের কিছু কালেকশন রয়েছে, এদিকে কিছু উইন্টারের কালেকশন রয়েছে। এখানে দেখো কিছু জুয়েলারি কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। এদিকে কিছু পাথরের জিনিসের দেখো বড় বড় জিনিস রাখা রয়েছে, কত সুন্দর সুন্দর। এখানে দেখো একটা দোকান রয়েছে দেখো রনিক ইন্টারন্যাশনাল থাইল্যান্ড, থাইল্যান্ডের তরফ থেকে দোকানটা মেবি দেওয়া হয়েছে। এখানে কিন্তু যেহেতু ইন্টারন্যাশনাল ফেয়ার, তো সমস্ত মানুষ এখানে আসেন, সমস্ত। তো ফাইনালি আমরা এই মেলার ভিতরে আমরা এই ইজিপ্ট, ইরাক আর ইরানের যে দোকানগুলো রয়েছে সেখানে এসেছি। সেখানে এসে গিয়ে দেখলাম পুরো দোকানে অসংখ্য মেটেরিয়ালসের কালেকশান রয়েছে। আমার ছেলে আর ওয়াইফ ঘুরে বেড়াচ্ছে, ওরা এখনো পর্যন্ত কিছু চুজ করতেই পারলো না যে ওরা কি কিনবে। কালেকশান রয়েছে দেখো, বাড়ি সাজানোর জন্য বেশ কিছু লাইটের কালেকশান রয়েছে। ভাই কালেকশানগুলো দেখো, এখানে 1000 টাকা প্রাইস লেখা আছে। কালেকশানগুলো কিন্তু চোখে পড়ার মতো, দামগুলো একটু এক্সপেন্সিভ। অ্যাটমসফিয়ারটা জাস্ট দেখো, মানুষজনের কত ভিড়, অসংখ্য ভিড়। আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি চারি। ভাই এই যে কালেকশানগুলো রয়েছে দেখো, এগুলো দুবাইয়ের কালেকশান রয়েছে। কত সুন্দর লাগছে দেখো ড্রেসগুলো, ব্যাগের কালেকশান রয়েছে। ঘুরে আমি মাত্র একটা দোকান কমপ্লিট করতে পেরেছি, অসংখ্য মানুষের ভিড়। এদিকে দেখো একটা দোকান রয়েছে ব্র্যান্ডেড উইন্টারে। যেহেতু ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, তো বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার থেকে মানুষজন আসছে। সেলফি পয়েন্ট রয়েছে, এখানে লোকজন দাঁড়িয়ে সেলফি তুলছে। আর ঠিক আগেও এইখানটা দেখো এই সুন্দর করে ছাতা দিয়ে সাজানো রয়েছে, সেলফি জোন হিসাবেই করা হয়েছে। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সেলফি নিচ্ছে। এই ফানজোনের ভিতরে দেখো এখানে একটা সান্তা ক্লজ সেজে যাচ্ছে, তার সামনে সবাই ভিড় করে আছে, এরা সবাই সেলফি নিচ্ছে। সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। আমার ছেলে ওয়াইফও গেছে, ওরা এখন প্লেস পাচ্ছে না, বাকিরা সবাই ছবি তুলছে বলে ওরা প্লেস পাচ্ছে না। তো এই ফানজোনের মধ্যে এসেছিলাম, দেখলাম এখানে একটা সেলফি তোলার জায়গা রয়েছে, যেখানে একটা মিকি স্যান্তা করা আছে। স্যান্টার সামনে আমার ওয়াইফ আর ছেলে দাঁড়িয়েছে, ওরা ছবি তুলছে। তো আমিও একটু ফাইনালি স্যান্টার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। সবাই দেখো এখানে সেলফি তোলার জন্য ব্যস্ত, তো স্যান্তা পুরোপুরি ব্যস্ত এখন,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
স্যান্তা এখন পুরোপুরি ব্যস্ত, মানে আমরা তো ব্যস্ত বটেই সেলফি তোলার জন্য, তার সঙ্গে স্যান্তাও এখানে ব্যস্ত হয়ে পড়েছে সেলফি। ফানজোনের মধ্যে ঢুকেছিলাম, দেখলাম এখানে দাঁড়িয়ে একটু সেলফি তোলার জন্য এই জায়গাটা বেস্ট। আমার তো বেশ ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে আশা করি, তোমরা আসো। তো এই মেলা চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত। মেলাটা 25শে ডিসেম্বর লাস্ট হওয়ার কথা ছিল, পাবলিক ডিম্যান্ড অনুযায়ী এটা একটু বাড়ানো হয়েছে, 28 তারিখ পর্যন্ত করা হয়েছে। তো তোমরা যারা আসতে চাইছো তারা আসতে পারো। মেলার ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকে ডান দিকে এসে একটু আগিয়ে আসলেই তোমরা কিন্তু মেলার গেটটা পেয়ে যাবে। তোমরা এখানে সেলফি জোন রয়েছে, প্রত্যেকেই সেলফি তুলছে এখানে। আমরাও দাঁড়িয়ে রয়েছি ওয়েটিংয়ে, এখন সেলফি তুলবো বলে। এখানে একটা ব্যানার করা আছে, দেখো প্রসেস ফুড 3। চলো এর ভিতরে এন্ট্রি করে দেখি কি আছে। ফাইনালি আমরা ঢুকে পড়েছি প্রসেস ফুড 3 যে গেটটি রয়েছে তার ভিতরে। এখানে বিভিন্ন রকম প্রসেস ফুড রয়েছে, প্যাকেটজাত ফুড রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, মানে প্যাকেটজাত খাবার, প্যাকেটজাত খাবারের বিভিন্ন দোকান রয়েছে। ইসকনের তরফ থেকেও একটা দোকান দেওয়া হয়েছে, দেখো ইসকন লেখা আছে, আর এখানে লেখা আছে মায়াপুর ইসকন। দেখো এখানে একটা চায়ের দোকান রয়েছে, আমার ওয়াইফ এখানে চা খেয়ে টেস্ট করে দেখছে, ও এখন চা কিনবে চিন্তা ভাবনা করেছে। তো বন্ধুরা আমি চাটা কিনেছি, তার সঙ্গে এই কন্টেনারটা ফ্রি দিয়েছে। চাটা মাত্র 80 টাকা নিয়েছে। এটা 250 গ্রাম চা রয়েছে, এলাচি চা। আমি চায়ের এটাই কিনেছি, জাস্ট এটাই ট্রাই করলাম। ওরা ওখানে ফ্রিতে চাও খাওয়াচ্ছিল, একটু খেয়ে দেখলাম, মোটামুটি ভালো। তো আমি এই চাটা নিয়েছি, তার সঙ্গে এই কন্টেনারটা ফ্রি দিয়েছে, মাত্র 80 টাকা নিয়েছে, 250 গ্রাম চা রয়েছে। এখানে দেখো ভিকারাম চাঁদমলেরও একটা দোকান রয়েছে, এদের কাছে বিভিন্ন রকম কালেকশন রয়েছে, রয়েছে বিভিন্ন রকম কেকস, রসগোল্লা, গোলাপ জামুন, বিভিন্ন রকম প্যাকেটজাত প্রসেস ফুড রয়েছে। তো ভাই প্রচুর কালেকশান, অসংখ্য দোকান। তোমরা যদি এখান থেকে এসে মনে করো, এখানে একটা জিনিস আমি যেটা দেখলাম, সব দোকানেই মোটামুটি কিছু না কিছু আগে টেস্ট করতে দিচ্ছে, তারপর ওরা জিনিস কেনার জন্য বলছে, মানে তোমাকে জোর করবে না, তুমি টেস্ট করে দেখতে পারো জিনিসগুলো কেমন, তারপর তুমি নিতে পারো। তো যেমন আমরা চা কিনেছিলাম, চায়েরও প্রথমে টেস্ট করে দেখলাম, তারপর আমরা চা নিলাম। তুমি না নিলেও তোমার কোনো অসুবিধা নেই, তুমি নাও নিতে পারো মনে করে। বিভিন্ন রকম ভ্যারাইটিস আইসক্রিমের দোকানও এখানে রয়েছে। পুরো জায়গাগুলো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে, মানে সুন্দরভাবে ডেকোরেশন করা চারিদিকগুলো, মানে চারিদিকে আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। একটা প্রসেস ফুডের মাঠ রয়েছে দেখো চারিদিকটা, মানে আমি এটার মধ্যেও ঢুকেছিলাম। দেখো চারিদিকটা দেখো পুরো দোকান ভর্তি, পুরো দোকান। এখানে দেখো চায়ের বেশ কিছু কালেকশন রয়েছে, চায়ের দোকান রয়েছে দেখো, বিভিন্ন রকম চায়ের কন্টেনারে রাখা। চার কা বল রहा है 6 পিস কা 50 রুপিয়া। রয়েছে থাইল্যান্ড, তুর্কি আর টুনিশিয়া। চলো এর ভিতরে কি আছে একটু দেখে আসি। সবকিছু এই থাইল্যান্ডের কালেকশন, বিভিন্ন রকম কালেকশন রয়েছে দেখো। বিভিন্ন মানুষজন বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে মানুষজন এসছেন। এখানে দেখো বেশ কিছু জুয়েলারি কালেকশন রয়েছে। দেখো এগুলো টিউনিশিয়ার কালেকশন, এখানে বিভিন্ন রকম কালেকশন রয়েছে। এখানে দেখো কিছু টিউনিশিয়ার কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর এগুলো হচ্ছে ঘানা, ওদের কি ঘানার দুবাই থেকে দোকানগুলো দেওয়া হয়েছে। দুবাইয়ের বেশ কিছু কালেকশন রয়েছে এখানে। পুরো মানুষজনের ভিড় ভর্তি। আমি যতটুকু পারলাম তোমাদের দেখালাম বা দেখাচ্ছি। করতে করতে বেরোলাম, হাঁপিয়ে গেছি। আর আমার পিছনে দেখো প্রচুর মানুষের ভিড়। আমি একদম ভিড়ের মধ্যে দিয়েই হাঁটছিলাম, অসংখ্য মানুষের ভিড়। আমি তার মধ্যে দিয়ে তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষের ভিড় রয়েছে, প্রচুর মানুষের ভিড়। ফাইনালি আমি বাইরের দিকে বেরিয়ে এলাম। ভিতরে অসংখ্য ভিড় রয়েছে, আমি ভিড়ের মধ্যে আর যেতে চাইলাম না। তো তোমাদেরকে তো মোটামুটি দেখাচ্ছি, তোমরা দেখে নিও। তোমরা যদি এখানে আসতে চাও, আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, 28 December last. তো ফাইনালি খুঁজে খুঁজে একটা খাবারের দোকান পেয়েছি। এখানে কিছু ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়, কিছু ক্রিম পেস্ট্রি জাতীয় খাবার পাওয়া যায়। অসংখ্য মানুষের ভিড় রয়েছে। আমি ফাইনালি দাঁড়িয়ে আছি এই যে কেক বন দোকানের সামনে। আমরা এখানে এসেছি কিছু খাওয়ার জন্য। ছেলে বায়না করছিল যে ও কিছু খাবে, তো এখানে ওই ক্রিম পেস্ট্রি জাতীয় আর স্যান্ডউইচ জাতীয় বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়। তা 80 টাকার স্যান্ডউইচ, বেশ বড়, দুজন খাওয়া যাবে। আমার ছেলে খাচ্ছে দাঁড়িয়ে, খুব খিদে পেয়েছিল, এখন শান্তিতে দাঁড়িয়ে ও এখন স্যান্ডউইচ খাচ্ছে। ও খুব খিদে পেয়েছিল। কিছু দোকান রয়েছে দেখো, কুকমির তরফ থেকে এখানে একটা দোকান রয়েছে। আমরা ফাইনালি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি, তা আর মোটামুটি ঘুরতে ভালো লাগছে না। অনেকটা ঘুরেছি, প্রচুর দোকান, অসংখ্য দোকান ঘুরে প্রায় শেষ করা যাবে না। আমরা মোটামুটি ঘুরেছি কিছু কিছু দোকান, যতটুকু ঘুরেছি তোমাদের ভিডিও দিয়ে দেবো। তো তোমরা যারা এখানে আসতে চাইছো তাদেরকে বলে দিই, এটা মেলাটা অনুষ্ঠিত হয় ঠিক সায়েন্স সিটি মাঠ, সায়েন্স সিটি, ঠিক সায়েন্স সিটির ভিতরে। তো এখানে তোমরা কিভাবে আসবে তো বলে দিই, তোমরা যারা বিধাননগর থেকে আসবে তারা বিধাননগর থেকে গড়িয়ে আসার যে কোনো বাস পেয়ে যাবে। সেই বাসে উঠে তোমরা সায়েন্স সিটি নেমে যাবে। সায়েন্স সিটিতে নেমে ঠিক বাঁদিকে দেখবে একটা সাবওয়ে আছে, ওই সাবওয়ে ধরে ঠিক ডান দিকে এসে তোমরা সাবওয়ে থেকে বেরোবে। বেরিয়েই বাঁদিকে একটুখানি হেঁটে এলেই তোমরা কিন্তু প্রথম গেটটা পেয়ে যাবে। যদি তোমরা প্রথম গেট দিয়ে ঢোকো সায়েন্স সিটির মধ্যে ঢুকতে পারবে, আর যদি তোমরা মনে করো দ্বিতীয় গেট দিয়ে ঢুকবো তাহলে তোমরা এই ট্রেড ফেয়ার এখানে তোমরা সরাসরি চলে আসতে পারবে। সেকেন্ড গেট দিয়ে ঢুকে ডান দিকে কিছুটা আগিয়ে এলেই তোমরা এই ট্রেড ফেয়ারের গেটটা পেয়ে যাবে। সায়েন্স সিটির যে বিজ্ঞান কেন্দ্রটি রয়েছে তার ঠিক পিছনের দিকে এই মেলাটা অনুষ্ঠিত হয়। তোমাদের আসতে গেলে কিন্তু 2 নম্বর গেট দিয়ে সুবিধা হবে, যেখানে দেখবে একটা উঁচু বিল্ডিং রয়েছে, ওপরে BiswaBangla লেখা একটা বল আছে ঘুরছে, ঠিক রাস্তার অপোজিট দিকেই এই 2 নম্বর গেটটা রয়েছে। ফাইনালি চলে এসেছি দুলাল চন্দ্র বরের তালমিছরির দোকানে। ছেলে তালমিছরি কিনেছে, তালমিছরি খেতে খুব ভালোবাসে।
50 টাকা দাম নিল, খুব একটা দাম নয়, তার সঙ্গে একটা ফ্রিও দিয়েছে। এখানে এসে আমার যে অভিজ্ঞতাটা হলো, তো এখানে যদি তোমরা মানে যে কোনো ধরনের অলংকার বা জামা, জুতো বা বিভিন্ন ধরনের যে ঘর সাজানোর জিনিসগুলো রয়েছে, ওই জিনিসগুলো যদি নিতে চাও তোমরা একটু এক্সপেন্সিভ হবে। তবে এখানে খাবারের দাম বা অন্যান্য যে মশলা জাতীয় জিনিসপত্র রয়েছে বা প্যাকেটজাত প্রসেস ফুডের যে সমস্ত দোকানগুলো রয়েছে, এখানে কিন্তু জিনিসের দাম কিন্তু খুব একটা বেশি নয়, মানে তুলনামূলক অনেক কম। আর আমার ওয়াইফ এখন দাঁড়িয়েছে, ও মশলার দোকানে মশলা কিনছে, 5 টাকা প্যাকেট মশলা কম পয়সায় পেয়েছে, 4 প্যাকেট 5 প্যাকেট নিয়ে নিয়েছে। ওকে এখন টাকা দিয়ে একটা মশলা কিনেছি, এত বড় একটা ব্যাগ দিয়েছে কুকনি। এখানে একটা ইলেকট্রনিক্সের দোকানও রয়েছে, চলো ভিতরে ঢুকে দেখবো যে ইলেকট্রনিক্সের কি কি আইটেম আছে, আমি তোমাদের দেখাচ্ছি। ইলেকট্রিক কেটলি রয়েছে, রয়েছে ওভেন, এদিকে বিভিন্ন ইলেকট্রিক রয়েছে, বিভিন্ন কোম্পানির তরফ থেকে এগুলো দেওয়া হয়। দেখো এখানে দেখো কিছু মিক্সার গ্রাইন্ডার রয়েছে, এখানে কিছু আয়রন রয়েছে, এখানে কিছু ননস্টিক কড়াই বা ননস্টিকের জিনিসপত্র রয়েছে। এখানে দেখো একটা ফার্নিচারের হাব রয়েছে, তো ভিতরে ঢুকে দেখাবো তোমাদের এখানে কীরকম কি ফার্নিচার রয়েছে। বেডরুমে বিভিন্ন ফার্নিচার রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে, সোফা রয়েছে। এখানে দেখো কিছু সোফা রয়েছে, এদিকে লোকজন বসে দেখেও নিচ্ছে যে কিরকম কি। কিছু বেড রয়েছে, এদিকে কিছু বসার সোফা রয়েছে। আমিও একবার বসে দেখে নিলাম যে সোফাগুলো কিরকম, বেশ খুব সুন্দর। তো তোমরা
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
ডাইনিং টেবিলগুলো দেখো কত সুন্দর, মানে ইউনিক স্টাইলের। দেখো ফাইনালি আমি একটা সোফার উপর বসে আছি, আর আমার পিছনটা দেখো পুরো চারদিকটা এই দোকানটা, এই দোকান এখন এই সোফার মধ্যেই বসে আছি। তো এই সোফাটা আমি কিনেছি, হ্যাঁ, খুব একটা বেশি দাম নয়, মাত্র 1000 টাকা। তো আমি 1000 টাকা দিয়ে এই সোফাটা কিনে নিয়েছি।
म्यूजिक।
ভাই কালেকশানগুলো জাস্ট দেখো, ওয়াও, মানে দারুণ দারুণ, এক কথায় দারুণ। এখানে কিছু কালেকশান দেখো, বেডের কিছু কালেকশান রয়েছে, আর এত সুন্দর লাগছে। এখানে দেখো বসার সিঁড়ি, এটা দেখো কালেকশানগুলো দেখো। ফাইনালি আমি ফার্নিচার স্টলের মধ্যে ঢুকেছিলাম, তো এখানকার আমি জাস্ট পুরো এরিয়াটা দেখাচ্ছি। বিশাল একটা এরিয়া জুড়ে এই মানে উপরটা পুরো এরিয়াটা জুড়েই মোটামুটি ফার্নিচারের সমস্ত জিনিসপত্র রয়েছে। তো আমি তোমাদেরকে বসেও দেখালাম, বিভিন্ন রকম সোফা রয়েছে, সেগুলো কিন্তু বেশ সুন্দর, মানে সবাই এর মধ্যে বসে বসে দেখছে করছে। তো আমি সেগুলোই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম।
একদম মেলা শেষের দিকে এলে দেখবে এরকম একটা কাউন্টার রয়েছে, যেখানে এই যে মেগা গিফট কাউন্টারটা লেখা আছে, এখানে মেনশন করা আছে 3000 থেকে 8000 বা 8000 থেকে 15,000 বা 15,000 থেকে 30,000, মানে এরকম রেঞ্জের উপরে যারা কেনাকাটা করবে তাদের সেই কেনাকাটার ওপর গিফট কুপন দেয়। সেই গিফট কুপন অনুযায়ী তারা যা প্রাইসটা পাবে সেটা এখান থেকে কালেক্ট করতে হবে। ভাই ফুড কোর্টের ভিতরটা দেখো, শুধু লোকজন শুধু বসে বসে খাওয়া দাওয়া করছে, মানে সবাই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে মোটামুটি গোটা মেলা ঘুরে এবার খাওয়া দাওয়ার পালা। সবাই লোকজন বসে বসে কাউন্টারে খাওয়া দাওয়া করছে, আর আমি সেখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। মানে এসবের কোনো মানে হয়?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
লেখা রয়েছে দেখো international mega trade fair IIMTF। তো ফাইনালি মোটামুটি ঘোরা কমপ্লিট। এখনো লোকজনের ভিড় কিন্তু অসংখ্য রয়েছে, তো ভিড় ঠেলে ঠেলে মোটামুটি এবার আবার ব্যাকে ফিরে যেতে হবে আমাদেরকে। আমরা তো যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়েই বাড়ি ফিরবো। ফাইনালি পেন পছন্দ হয়েছে, ও এখান থেকে একটা পেন তুলেছে। এখানে যে কোনো পেন নিতে গেলে তোমাকে একটা দেবে না, 5টা নিতে হবে। প্রবেশ করার ঠিক মুখেই দেখবে এরকম একটা ফটো শ্যুট করার জন্য, মানে ফটো তোলার জন্য একটা অপশান রয়েছে। দেখো মেলার ঠিক বাইরের পজিশনটা এইটা, এই সামনে এখানে একটা ফোয়ারা করা রয়েছে, আর এখানে লেখা রয়েছে IIMTF, India international mega trade fair. তো আমার তো ঘুরে খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা যদি আসো, মেলা চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত। মেলার টাইমিংটা বলে দিই, 11টা থেকে 8টা পর্যন্ত মেলা চলে। তো তার মধ্যে এসো, 7টায় লাস্ট টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে মেলা। তারপর 8টা পর্যন্ত 9টা পর্যন্ত চলে, 8টা পর্যন্ত মিনিমাম চলে। তো তোমরা চেষ্টা করো 7টার মধ্যে এসে টিকিটটা কেটে নিয়ে মেলায় প্রবেশ করার। তো চলো ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তব তক কে লিয়ে গুড বাই।